তো আমার প্রিয় বালের বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
गजब बेइज्जती है।
তো এখন আমি রিভিউ করবো they call him OG মুভির। তো মুভিটা কালকে আমি সন্ধ্যাবেলা দেখে আইছি। তো মুভিটা কেমন লাগছে সেটাই বলবো তোমাদেরকে, মুভিটা দেখা উচিত না নাই। তো 2 ঘন্টা 34 মিনিটের মুভি। আমি যদি এক কথায় এই মুভিটা রিভিউ করে দিই, মাইন্ড ব্লোয়িং ভাই, মাইন্ড ব্লোয়িং। এত সুন্দর মুভি রে ভাই। এর আগে আমি এরকম অ্যাকশনের মুভি সাহু মুভিটা দেখছি। তো ডিরেক্টর সেই সুজিত, তো সে ওই সাহু মুভিটা বানাইছিল, তারপরে এই মুভিটা বানাইলো পবন কল্যাণের সাথে। তো পবন কল্যাণের যেভাবে সোয়াগ, মা কসম কি কুমার, মজা লাগছে ভাই মুভিটা। আমি খালি ভাবছি মুভিটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন, মুভিটা আর একটু আধা ঘন্টা বাড়ায় দেওয়া লাগছিল। তোমার 2 ঘন্টা 34 মিনিটের মুভি না, কমসে কম তো 3 ঘন্টার বানানো লাগছিল মুভিটা। এত সুন্দর মুভি, তাও মানুষ সিটে থেকে উঠতো না, একটুকু বোরিং ফিল করতো না, এত সুন্দর মুভি ভাই। তো এই মুভি মুখ্য চরিত্র আছে পবন কল্যাণ, ইমরান হাশমি আছে ভিলেনের চরিত্র, অর্জুন দাস আছে, বহুত ভালো ভালো অ্যাক্টররা এই মুভিতে কাজ করছে। এই মুভিতে যে বিজিএম দিছে এস থামা, মা কসম রে, তোমার হলো অনিরুদ্ধকে ভুলে যাবে ভাই, এরকম ধরনের বিজিএম দিছে। বিজিএম সাউন্ড তো এর আগেও আমরা দেখছি, শুনছি ইউটিউবে, কিন্তু মুভির ভিতরে যেভাবে দেখাইছে ভাই, শোনাইছে, অসাধারণ, বড়িয়া লাগছে ভাই, বড়িয়া লাগছে। আর কি কম ভাই, প্রশংসা করার মতো আর কিছু নাই। তো এই মুভির কাহিনীটা হলো গ্যাংস্টারের উপর কাহিনী। মুম্বাইতে গ্যাংস্টার ছিল পবন কল্যাণ এর আগে, তো সেখানকার জড়িত কাহিনী আর কি। মুভির কাহিনীটা সম্পূর্ণ যদি বলি তোমাদেরকে, বইয়ের মজাটাই উঠে যাবো, তখন দেখে কোনো মজাটা আর কি পাবে না যেরকম মজাটা আমরা পাইছি তো প্রথমবার দেখে। এই মুভির অ্যাকশন সিনের কথা যদি বলি, যেরকম ইন্টারভেল হয় তখন একটা ফাইট সিন আছে, বাপরে বাপ কি ফাইট সিন রে ভাই, ওইটা মাথা নষ্ট হয়ে গেছে ভাই। ওই জন্য মুভিটা কিন্তু এ সার্টিফিকেট দিছে। একজনের গলা কাটে দেয় ভাই, সিনটা একদম মানে মাইন্ড ব্লোয়িং, কি বলবো আর। তারপরে যে ইন্টারভেল শেষ হবো, সেকেন্ড হাফটা মুভিটা আমি খালি ভাবি মুভিটা এখনই শেষ হয়ে যাবো, এখনই শেষ হয়ে যাবো, মুভি আর তখন শেষ হয় না। ক্লাইম্যাক্সটা দিছে যে অসাধারণ ক্লাইম্যাক্স দিছে, মজা লাগছে ভাই, অসাধারণ, টাকা উসুল উঠে গেছে, পয়সা উসুল মুভি ভাই। এই মুভিতে পবন কল্যাণের অ্যাক্টিংগুলো খুব ভালো হয়েছে, তার যে অ্যাকশন সিনগুলো তাকে বেশিভাবে মানে সুজিত তাকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করছে। ইমরান হাশমির কথা যদি বলি, ইমরান হাশমি আর নিজের রোলটা নিজে খুব ভালোভাবেই করছে। এখন যদি ডিরেক্টর ভালোভাবে আর বিষয়ে কিছু না লেখা থাকে, তো ওর যেটা মানে করার সে এটা করছে। আমার কাছে খুব ভালো লাগছে ইমরান হাশমির যে লুক, চুল বড় বড়, ভিলেনের চরিত্র তাকে অসাধারণ লাগছে। অর্জুন দাসের অ্যাক্টিং কি বলবো আর, সে তো অসাধারণ ভিলেনের রোল নাই। তো অর্জুন দাসের বিষয়ে কিছু বলবো না, তোমরা সেটা মুভির ভিতরে যাই দেখতে পারবে। তো আর এই মুভির বিজিএম অসাধারণ, আর এই মুভির যে ভিএফএক্সগুলো খুব সুন্দর হয়েছে, সুজিতের কাজ খুব সুন্দর হয়েছে। তো সব মিলে এই মুভিটা তোমরা হলে যাই দেখো, হলে যাই যদি দেখো মুভিটা পয়সা উসুলে যাও ভাই। যদি 250 টাকা দাও, 500 টাকা দাও, আফসোস থাকবো না ভাই এরকম মুভি দেখার জন্য। তো আমার কাছে এই মুভিটা খুব সুন্দর লাগছে, একটা খুব ভালো লাগছে। তো তোমরা যদি এই মুভিটা এখনও দেখো না, তোমরা যা সিনেমা ঘরে যায় দেখো মুভিটা, তারপরে আমাকে কমেন্ট করে বলো মুভিটা কেমন লাগছে। বাকি আমি মিশা কথা কই না ভাই, আমার বড়িয়া লাগছে মুভিটা, মনে হয় আর একবার দেখুন। তো সাবস্ক্রাইবটা কি তোমার দাদু করে দেওয়া যাবো? তো সাবস্ক্রাইবটা করে দাও, পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখাবো।